ধরুন দিন শেষে অফিস থেকে বাড়ি ফিরলেন, কিংবা পছন্দের সিরিজ দেখতে দেখতে আচমকা একটা তীক্ষ্ণ ব্যথা। ব্যথাটা শুধু ঘাড়ে নয়, যেন একটা বিদ্যুৎ প্রবাহের মতো কাঁধ পেরিয়ে হাত বেয়ে আঙ্গুল পর্যন্ত নেমে এলো। শুধু ব্যথা নয়, কেমন যেন ঝিনঝিন করছে, হাতটা অবশ লাগছে। ঘাড়ের সাধারণ ব্যথা তো আমরা সবাই চিনি, কিন্তু এই হাতে ছড়িয়ে যাওয়া ব্যথা কি কেবলই পেশির টান? না, এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর একটা কারণ, যার নাম সার্ভাইকাল রেডিকুলোপ্যাথি। আমাদের ঘাড়ের হাড়ের মধ্য দিয়ে বেরিয়ে আসা স্নায়ুর উপর যখন চাপ পড়ে, তখনই এমনটা হয়। এর মূল অপরাধীরা কারা? মেরুদণ্ডের হাড়ের মাঝখানে থাকা নরম ডিস্ক যখন ফুলে যায় বা ছিঁড়ে যায়, তখন সেটা সরাসরি স্নায়ুকে চেপে ধরে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হাড়ের ধারে কিছুটা ধারালো অংশ গজিয়ে ওঠে। এগুলোকেও আমরা বলি স্পার। এই স্পারগুলো স্নায়ুর পথ সরু করে চাপ সৃষ্টি করে। হঠাৎ কোনো আঘাত বা ট্রমাও স্নায়ুর ওপর চাপ ফেলতে পারে। দীর্ঘ সময় মাথা নিচু করে ফোন দেখা কিংবা একটানা ভুল ভঙ্গিতে ডেস্কে কাজ করা, এই চাপ ধীরে ধীরে বড় সংকটে পরিণত হয়। আপনার শরীর যখন এই সমস্যায় ভুগছে, তখন সে কিভাবে সংকেত দেবে? ঘাড় থেকে শুরু করে কাঁধ, বাহু, কনুই হয়ে একেবারে আঙ্গুল পর্যন্ত ব্যথা বা চিনচিন অনুভূতি। মনে হবে হাতটা ঘুমিয়ে গেছে, একটা পিন ফোটানো অনুভূতি হচ্ছে। হাত বা বাহুর পেশি দুর্বল হয়ে যাওয়া, একটা সাধারণ জলের গ্লাস তুলতেও যেন কষ্ট হচ্ছে। ঘাড় একটু এদিক ওদিক ঘোরালে ব্যথা আরও বেড়ে যাওয়া। যদি আপনার এই লক্ষণগুলো দেখা দেয়, তবে দেরি না করে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। ভালো খবর হলো, সঠিক চিকিৎসা এবং কিছু নিয়ম মেনে চললে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। সম্পূর্ণ বিশ্রাম নয়, তবে ভারী কাজ বন্ধ রাখতে হবে। গরম বা ঠান্ডা সেক দারুণ আরাম দিতে পারে। তীব্র ব্যথা কমানোর জন্য চিকিৎসকের পরামর্শে সাময়িকভাবে সার্ভাইকাল কলার ব্যবহার করা যেতে পারে। ফিজিওথেরাপির কিছু পদ্ধতি যেমন টিইএনএস বা আইএফটি, ইন্টারফারেন্সিয়াল থেরাপি, স্নায়ুর ব্যথা কমাতে খুব কার্যকর। আল্ট্রাসাউন্ডও প্রদাহ কমাতে সাহায্য করে। চিকিৎসকের পরামর্শে ব্যথানাশক এবং পেশি শিথিলকারী ঔষধ খেতে পারেন। ব্যথা নিয়ন্ত্রণে এলে ঘাড়ের স্বাভাবিক নড়াচড়া ফেরাতে এবং পেশি শক্তিশালী করতে মোশন ও আইসোমেট্রিক ব্যায়াম শুরু করতে হবে। মনে রাখবেন, প্রতিরোধ চিকিৎসার চেয়ে ভালো। ঘাড়কে সুস্থ রাখার জন্য কিছু সহজ নিয়ম মেনে চলুন। ফোন বা ট্যাব ব্যবহারের সময় মাথা নিচু না করে সেগুলোকে চোখের সমান উচ্চতায় তুলুন। কম্পিউটারের মনিটর রাখুন চোখের সমান্তরালে এবং আপনার চেয়ারের উচ্চতা ঠিক করুন। উঁচু বালিশকে না বলুন, ব্যবহার করুন মাঝারি উচ্চতার শক্ত বালিশ। মাথায় বা এক হাতে ভারী জিনিস বহন করা থেকে বিরত থাকুন। ওজন দুই হাতে ভাগ করে নিন। প্রতি আধা ঘন্টা পর পর চেয়ার ছেড়ে উঠে দাঁড়ান, হাঁটুন এবং ঘাড়ের হালকা স্ট্রেচিং করুন। জীবন সুন্দর, আর এই সুন্দর জীবনকে উপভোগ করতে আপনার ঘাড় ও মেরুদণ্ডকে সুস্থ রাখা জরুরি। সঠিক যত্ন ও সচেতনতায় আপনিও ফিরে পেতে পারেন ব্যথামুক্ত জীবনের স্বস্তি। সুস্থ থাকুন, সচেতন থাকুন।